ইতালিয়ান তিরামিসু এটা খেতে কতটা মজা, যারা না খেয়েছেন তারা তো এটার স্বাদ বুঝবেন না, আর যারা খেয়েছেন তারা তো এটার স্বাদ বুঝে গেছেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ইতালিয়ান একটা ডেজার্ট তিরামিসু। এটা কতটা মজা আশা করছি বলে বোঝাতে হবে না। যারা এখনও খান নাই আমার এই রেসিপি দেখে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, সাংঘাতিক ভালো লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। তিরামিসু তৈরি করার জন্য প্রথমে লাগবে হলো ডিম। আমি এখানে চারটা ডিম নিয়েছি আর ডিমগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশ থেকে আমি কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। আমি এই কাজটা হাত দিয়ে করছি, আপনারা চাইলে আগে কুসুমটাকে আলাদা করে নিতে পারেন। তো আমি কুসুমগুলোকে আলাদা করে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার এখানে আমি ফুটন্ত গরম পানি নিয়েছি আর ডিমের যে সাদা অংশটা আমি আলাদা করে নিয়েছি সেটাকে আমি এই ফুটন্ত গরম পানির উপরে রেখে বিট করে নিব। এই ডিমের সাদা অংশটাকে ডাবল বয়লারে রেখে কিন্তু এভাবে বিট করে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, যে পাত্রটা আমরা গরম পানির উপরে রেখে দিয়েছি সেটা যেন একদম গরম পানির মধ্যে যেন ডুবে না থাকে। গরম পানির যে পাত্রটা নেবেন উপরে পাত্র থেকে যেন ছোট হয়। তো কথা বলতে বলতে এদিকে আমি হাফ কাপ চিনি নিয়েছি আর অল্প অল্প করে চিনি দিয়ে এই ডিমের সাদা অংশটাকে বিট করতে থাকবো। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণে কিন্তু ডিমের ফোমটাকে বিট করে নিতে হবে। বিট করতে করতে দেখা যাবে যে ডিমের ফোমটা তৈরি হয়ে গিয়েছে। আর এদিকে যে আমরা ডিমের কুসুমটাকে আলাদা করে রেখেছি সেটাকেও গরম পানির উপরে এরকম রেখে বিট করে নিতে হবে। আর হাফ কাপ যে চিনি নিয়েছি আমি পুরোটা কিন্তু ডিমের ফোমের মধ্যে দিয়ে দেইনি, দুই টেবিল চামচ পরিমাণ চিনি রেখে দিয়েছি ডিমের কুসুমের সঙ্গে ব্যবহার করার জন্য। ডিমের সাদা মেরাংটা যখন তৈরি করবেন, তৈরি করতে করতে যদি ফুটন্ত পানিটা ঠান্ডা হয়ে যায়, পরবর্তীতে আবারও খুব ভালোভাবে পানিটাকে গরম করে কিন্তু এই ডিমের কুসুমটাকে বিট করে নিতে হবে। বিট করতে করতে বলের চারপাশে যখন ডিমের এই কুসুমটা উঠে যাবে তখন আবারও স্প্যাচুলা দিয়ে চারপাশ থেকে নামিয়ে আবারও অনবরত বিট করতে থাকতে হবে। ডিমের কুসুমটা যখন বিট করতে করতে কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এই গরম পানি থেকে বাটিটাকে উঠিয়ে নিতে হবে। এবার এখানে আমি মাস্কারপোনি চিজ নিয়েছি পুরো একটা। আমি আগে মাস্কারপোনি চিজটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। মাস্কারপোনি চিজের অনেক দাম, আপনারা চাইলে ফিলাডেলফিয়া চিজটাও ব্যবহার করতে পারেন। এটাও তিরামিসুতে দিলে খুবই ভালো একটা টেস্ট আসে। তো পুরো চিজটা দিয়ে আমি ডিমের এই কুসুমের সঙ্গে খুব ভালোভাবে বিট করে নিয়েছি।
এবার একটা স্প্যাচুলা দিয়ে বলের চারপাশ থেকে সব কিছু নামিয়ে মাঝখানে দিতে হবে। আর এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আবারও সব কিছু একসঙ্গে বিট করে নিয়েছি। এটা আমাদের রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিয়েছি। আর অন্যদিকে যে আমরা ডিমের সাদা অংশটাকে ফোম করে রেখেছিলাম ওইটাকে আবারও খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। ডিমের ফোমটাকে বিট করে নিয়ে আমরা যে ডিমের কুসুমটাকে চিজ দিয়ে বিট করে নিয়েছি ওই মিশ্রণটাকে ডিমের এই ফোমের সঙ্গে দিয়ে দিচ্ছি। সবটুকু দেওয়া হয়ে গেলে এখন আবারও খুব ভালোভাবে বিট করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ বিট করার পরে দেখবেন একসঙ্গে মিশে গিয়েছে। তখন বলের চারপাশ থেকে আবারও মাঝখানে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা একটা ক্রিম তৈরি করে নিব। তার জন্য এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ করে দুইবার নিয়েছি। এবার এই ক্রিমটাকে বিট করতে থাকতে হবে যতক্ষণ না এটা ফোম আকারে হচ্ছে। কিছুক্ষণ বিট করার পরে দেখবেন এটা ফোম হতে শুরু করেছে। আমরা একদমই স্টিফি করব না, হালকা একটু নরম রেখে দিব। কেকের মধ্যে যে আমরা ক্রিমটা দিই একদম স্টিপ করে ওইভাবে করব না, হালকা নরম থাকা অবস্থায় এই ক্রিমটাকে আমরা আগে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওই মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ হুইপ ক্রিমটা আমরা এই মিশ্রণের সঙ্গে দিয়ে স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু বিটারে বিট করা যাবে না। এবার ক্রিমটাকে একটা সাইডে রেখে দিয়ে আমরা এখানে একটা কফির মিশ্রণ রেডি করে নিয়েছি। এখানে আমি এক কাপ ফুটন্ত পানির সাথে দুই টেবিল চামচ কফি মিশিয়ে নিয়েছি। কফি মিশানো ক্লিপটা কিভাবে যেন ডিলিট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমরা যে তিরামিসুটা সেট করব এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রের মধ্যে এটাকে সেট করে নিতে পারেন। তিরামিসুর প্রথম উপকরণ হচ্ছে বিস্কিট, লেডি ফিঙ্গার। তো আমাদের হাতের কাছে যেহেতু লেডি ফিঙ্গারটা নাই আর বাংলাদেশে অ্যাভেলেবেল না, এটা অনেক এক্সপেন্সিভ একটা বিস্কিট, তার জন্য আমি এখানে মেল বিস্কিট ইউজ করেছি। এবার যেটা করতে হবে, একটা করে বিস্কিট নিয়ে এই কফির পানির মধ্যে ডুবিয়ে এটাকে এই পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে। দেখে বুঝে নিতে হবে, মুখে বলে বোঝানোর কিছুই নেই। দেখতে পাচ্ছেন এটাকে বারবার কিন্তু এই কফির পানির মধ্যে ডিপ করে কিন্তু এই পাত্রের মধ্যে সেট করে নিতে হবে। তো আমি একটা একটা করে বিস্কিট ডুবিয়ে এখানে পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বিস্কিটটাকে কফির পানির মধ্যে বেশি ধরে রাখবে না, যেহেতু মেরিল বিস্কিট অনেক বেশি সফট, ভেঙে যেতে পারে। আগে থেকে যে আমরা ক্রিমের মিশ্রণটা রেডি করে রেখেছি ওই মিশ্রণটাকে এখন এই বিস্কিটের উপরে দিয়ে দিতে হবে।
এটার বিস্কিটটা নিচে লেয়ারে থাকবে আর মাঝখানে এরকম ক্রিমের লেয়ার থাকবে। এরকম করে আপনি বারবার এটাকে লেয়ারে লেয়ারে বসিয়ে দিতে হবে। এখন অনেকে বলতে পারেন আপনি লেডি ফিঙ্গার বিস্কিট ইউজ না করে মেরিল বিস্কুট কেন দিয়েছেন। আমার মতো করে মেরিল বিস্কিট দিয়ে এই তিরামিসুটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো দেখতে পেরেছেন আমি ক্রিম দেওয়ার পরে আবারও একটা বিস্কিটের লেয়ার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবারও ক্রিম দিয়ে বিস্কিটটাকে খুব ভালোভাবে কভার করে দিচ্ছি। ক্রিমটা একটু লিকুইডই মনে হচ্ছে, কিন্তু তিরামিসুটা যখন রেডি হয়ে যাবে, নর্মাল ফ্রিজে রেখে দিব, তখন ক্রিমটা কিন্তু পুরোপুরি সেট হয়ে যাবে। এবার প্রত্যেকটা লেয়ারে লেয়ারে এভাবে করে আপনি বিস্কিটটা দিয়ে উপরে ক্রিম দিয়ে দিবেন। আপনার ইচ্ছের উপরে ডিপেন্ড করবে আপনি কতটা লেয়ার দিতে চাচ্ছেন। এই বিস্কিটের উপরে আমি ক্রিম দিয়ে দিচ্ছি, এটা আমার শেষ, আমি আর এটা দিব না কারণ আমার পাত্রটা একদমই ভরাট হয়ে গিয়েছে। এবার বিস্কিটটাকে আবারও ক্রিম দিয়ে খুব ভালোভাবে কভার করে নিচ্ছি। এবার একটা চাটনির মধ্যে আমি এক টেবিল চামচ কোকো পাউডার নিয়ে নিয়েছি, নিয়ে ক্রিমের উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তিরামিসুর উপরে আসলে কোনো ডিজাইন করা হয় না, এরকম কোকো পাউডার দিয়ে ডেকোরেশন করা হয়। এবার এটাকে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি সারা রাতের জন্য। আমি আগের দিন রাত্রে কিন্তু এই ডেজার্টটা তৈরি করেছিলাম, সারা রাত্রে কিন্তু এটা ফ্রিজে রেখে একদম খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার আমি এটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই তো ইতালিয়ান ডেজার্ট রেডি তিরামিসু। এটা সারা রাত রাখার পরে খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। আর নিশ্চয় দেখে বুঝতে পারছেন এটা খেতে কতটা ইয়ামি হয়েছে। আর এটা সারা রাত ফ্রিজে রাখার কারণে খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, স্কোয়ারটা বোঝা যাচ্ছে। এভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি কিন্তু সবসময় বাসায় এভাবে তিরামিসুটা তৈরি করে থাকি, আমার কাছে খেতে অসম্ভব ভালো লাগে, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।